তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সেভেন পেপারটি রয়েছে সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিজয়নগর ও বাহমনি এই দুই রাজ্যের মধ্যে সংঘর্ষের কারণ কি বা বিরোধের কারণ কি, বা এই বিরোধের পিছনে ধর্মীয় বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ ছিল, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর উত্তরপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, দক্ষিণ ভারতের এই বিজয়নগর তোমাদের সিলেবাসে রয়েছে এবং এই জায়গা থেকে অনেকগুলো প্রশ্ন হয়। প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন হয় সেটি হচ্ছে বিদেশি পর্যটকদের চোখে বিজয়নগরের বর্ণনা, অর্থাৎ বিজয়নগরের সমাজ, অর্থনীতি, রাজনীতি, ধর্ম সবকিছু নিয়ে একটা কম্প্যাক্ট কোশ্চেন হয় বিজয়নগরের বর্ণনা, অবশ্যই বিদেশি পর্যটকদের দৃষ্টিভঙ্গিতে। তো এটি প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সেটা তোমাদেরকে করতে হবে। এই প্রশ্নের উত্তর নিয়ে আমি পরে আলোচনা করব। তবে কিছু পাঁচ নম্বরের টিকা প্রশ্ন পড়তে হয়, যেমন বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়, তার কৃতিত্ব আসতে পারে। আবার এই বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল তালিকোটার যুদ্ধের ভিতর দিয়ে, সেই তালিকোটার যুদ্ধের গুরুত্ব আসতে পারে। আবার বিজয়নগর সাম্রাজ্যে যে কৃষি ব্যবস্থা ছিল, যাকে আমরা বলি নায়ক প্রথা বা অমর নায়ক প্রথা বা নায়াঙ্কারা অর্থনীতি, সেটার উপরেও কিন্তু আলাদা করে প্রশ্ন আসে। আর একটি প্রশ্ন আসে, সেটি হচ্ছে বিজয়নগর ও বাহমনি সংঘর্ষের কারণ কি এবং এই সংঘর্ষে ধর্ম কতটা ভূমিকা নিয়েছিল। তা প্রথমে আমাদের দেখতে হবে বাহমনি এবং বিজয়নগর সাম্রাজ্যটি কিভাবে উৎপত্তি লাভ করলো। দিল্লিতে যখন সুলতানি বংশের শাসন চলছে, বিশেষ করে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকাল, ঠিক সেই সময় তেরোশো ছত্রিশ সালে দক্ষিণ ভারতে তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ পাড়ে হরিহর ও বুক্ক নামে দুই ভাই তাদের গুরুদেব সায়নাচার্যের পরামর্শে এই বিজয়নগর সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেন এই তেরোশো ছত্রিশ সালে। দেখো, এখানে বিজয়নগর এবং বাহমনির সংঘর্ষ নিয়ে যে আমরা আলোচনা করব, এই দুই সাম্রাজ্যের মধ্যে বা এই দুই রাজ্যের মধ্যে দীর্ঘদিন ধরে কিন্তু সংঘর্ষ চলেছিল। যতদিন এই দুই রাজ্যের অস্তিত্ব ছিল জন্মলগ্ন থেকে, ততদিন পর্যন্ত এরা কিন্তু যুদ্ধ করে গেছে। রাজা পরিবর্তন হয়েছে কিন্তু যুদ্ধ পরিবর্তন হয়নি, যুদ্ধ কিন্তু বারে বারে হয়েছে। কখনো বিজয়নগর বাহমনিকে আক্রমণ করেছে, আবার কখনো বাহমনি বিজয়নগরকে আক্রমণ করেছে। ফলে এই দীর্ঘদিনের একটা সংঘর্ষের ইতিহাস রয়েছে। সেই সংঘর্ষটা আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ সালের ভিতর দিয়ে দেখব। অর্থাৎ এখানে তিন চারটি সাল রয়েছে, তেরোশো ছত্রিশ, তেরোশো সাতচল্লিশ, তেরোশো সাতষট্টি, পনেরোশো পঁয়ষট্টি। তা প্রথমে তেরোশো ছত্রিশ সাল, তেরোশো ছত্রিশ সাল দিল্লিতে তখন কুতুব মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল। ঠিক সেই সময়ে দক্ষিণ ভারতে হরিহর ও বুক্ক নামে দুই ভাই তাদের পণ্ডিত বা গুরুদেব সায়নাচার্যের পরামর্শে তুঙ্গভদ্রা নদীর পাড়ে এই বিজয়নগর রাজ্যটি প্রতিষ্ঠা করেন তেরোশো ছত্রিশ সালে। এর প্রায় দশ বছর পর এই তুঙ্গভদ্রা নদীর উত্তর পাড়ে আলাউদ্দিন বাহমন শাহ। আলাউদ্দিন বাহমন শাহ তেরোশো সাতচল্লিশ সালে এই বাহমনি রাজ্যটি প্রতিষ্ঠা করেন। ইনি ছিলেন দক্ষিণী অভিজাত। দিল্লিতে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে কিছু দক্ষিণী অভিজাত ছিল, আমির ওমরাহ। সেই দক্ষিণী অভিজাতদের মধ্যে আলাউদ্দিন বাহমন শাহ তিনি তেরোশো সাতচল্লিশ সালে, অর্থাৎ বিজয়নগর রাজ্যটি প্রতিষ্ঠিত হওয়ার এগারো বছরের মাথায় তিনি বাহমনি রাজ্যটি প্রতিষ্ঠা করেন। নদী ছিল দুই দেশের বর্ডার এবং এই দুটো দেশ, একটা ছিল মুসলিম রাষ্ট্র আর একটি ছিল হিন্দু রাষ্ট্র। ফলে ধর্ম একটা বড় ম্যাটার হয়ে দাঁড়িয়েছিল এবং ধর্মীয় কারণে এই দুই রাজ্যের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। প্রথম সংঘর্ষ যেটি হচ্ছে দেখো তেরোশো সাতষট্টি সালে, তেরোশো সাতষট্টি সালে বিজয়নগরের রাজা হরিহর বা বুক্ক তিনি অতর্কিতে বাহমনি রাজ্য আক্রমণ করছেন এবং ব্যাপক লুণ্ঠন, হত্যা, লুটপাট চালিয়ে তিনি আবার নিজের রাজ্যে ফিরে আসছেন। এই ঘটনার ফলে বাহমনি যে সুলতান ছিলেন, সেই বাহমন সুলতান তিনি ক্রুদ্ধ হয়ে তিনি বিজয়নগর রাজ্যকে ধ্বংস করার জন্য বিশেষ করে এক লক্ষ হিন্দুকে হত্যা করার শপথ গ্রহণ করেন এবং বিজয়নগর আক্রমণ করেন। কিন্তু এই যুদ্ধের ফলাফল সঠিকভাবে জানা যায় না, তবে শেষ পর্যন্ত উভয় পক্ষের সন্ধি হয় এবং নিজেদের মধ্যে মিটমাট করে নেওয়া হয়। এই ঘটনাটি ঘটে তেরোশো সাতষট্টি সালে। এরপরে অনেক দিনের ইতিহাস রয়েছে, প্রায় দুশো বছরের ইতিহাস, তেরোশো থেকে পনেরোশো, এই দুশো বছর খণ্ড যুদ্ধ বা বিভিন্ন ছোটখাটো যুদ্ধের মধ্য দিয়ে বিজয়নগর এবং বাহমনি কিন্তু একে অপরের সাথে সংঘর্ষ চালিয়েছে। শেষ যে যুদ্ধটা হয় পনেরোশো পঁয়ষট্টি সালে, সেই পনেরোশো পঁয়ষট্টি সালে যে যুদ্ধটি হয় তার তালিকোটার যুদ্ধ। এই যুদ্ধ বাদে বাহমনি এবং বিজয়নগরের মধ্যে শেষ যুদ্ধ। অবশ্য ততদিনে বাহমনি বলে আর রাজ্য ছিল না। বাহমনি রাজ্যটি ভেঙে পাঁচটি ছোট ছোট রাজ্য তৈরি হয়: বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর, বিদর ও বেরার। এই পাঁচটি রাজ্যের মধ্যে একমাত্র বিদর বাদে, অর্থাৎ বেরার, গোলকুন্ডা, আহমদনগর এবং বিজাপুর, এই চারটি মুসলিম রাজ্য একসাথে জোট বেঁধে বিজয়নগর রাজ্য আক্রমণ করে পনেরোশো পঁয়ষট্টি সালে এবং প্রায় ছ মাস ধরে বিজয়নগর সাম্রাজ্যকে লুটপাট করে এই সম্মিলিত বাহিনী। ব্যাপক হত্যা করা হয়, হিন্দু মন্দির ধ্বংস করে দেওয়া হয়, লক্ষ লক্ষ হিন্দু হত্যা করা হয়।
ফেরিস্তা বলেছেন, সেই সময়কার এক বিশেষ ঐতিহাসিক ফেরিস্তা বলছেন প্রায় এক লক্ষ হিন্দু এই যুদ্ধে অর্থাৎ তালিকোটার যুদ্ধে ধ্বংস হয়ে গিয়েছিল এবং তালিকোটার যুদ্ধে বিজয়নগরের চূড়ান্ত পতন ঘটে। বিজয়নগর রাজ্যটি ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকে। তা তালিকোটার যুদ্ধ ছিল শেষ যুদ্ধ বিজয়নগর এবং বাহমনির মধ্যে। যে যুদ্ধ দুশো বছর আগে শুরু হয়েছিল তার পরিসমাপ্তি ঘটছে এই তালিকোটার যুদ্ধের ভিতর দিয়ে এবং বিজয়নগর ধ্বংস হয়ে যাচ্ছে। বাহমনি বলে আর কোনো রাজ্য থাকছে না, সেই জায়গায় চার পাঁচটি প্রধান রাজ্য গড়ে উঠছে: বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর, বেরার এবং বিদর। এই রাজ্যগুলোর সাথে আবার পরবর্তীকালে মুঘল যুগে অনেক কিন্তু দ্বন্দ্বের ইতিহাস রয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এই বিজয়নগর বাহমনির সংঘর্ষের কারণটা কি, কেন এত যুদ্ধ করছে? এর পিছনে ধর্ম একটা কারণ, কারণ একটা মুসলিম রাষ্ট্র একটা হিন্দু রাষ্ট্র, শুধু নদী মাঝখানে বর্ডার, তাই এই ধর্মের কারণে ধর্মীয় স্পৃহা বা ধর্মীয় তাড়নায় উদ্দীপিত হয়ে একে অপরের বিরুদ্ধে কিন্তু বারে বারে লড়াই সংঘর্ষ চালিয়ে গেছে। তবে ধর্মীয় কারণই একমাত্র কারণ ছিল না, বরং ঐতিহাসিকরা বলছেন অর্থনৈতিক কারণ ছিল প্রধান। অর্থনৈতিক কারণ বলতে এই যে তুঙ্গভদ্রা নদী, পাশে রয়েছে কৃষ্ণা নদী, দক্ষিণ ভারতে এই কৃষ্ণা তুঙ্গভদ্রা নদীর যে দোয়াব অঞ্চল ছিল, যাকে বলা হয় রায়চুর দোয়াব, এই সমৃদ্ধ অঞ্চলে প্রচুর ফসল উৎপন্ন হতো। তাই এই অঞ্চলকে দখল করাকে কেন্দ্র করে বিজয়নগর এবং বাহমনির মধ্যে সংঘর্ষ লেগেই থাকতো। এছাড়া পশ্চিম উপকূলে অর্থাৎ আরব সাগরের দিকে যে কোঙ্কন উপকূলটা ছিল, যে উপকূল দিয়ে বহির্দেশের সাথে বাণিজ্য হতো, বিশেষ করে আরব দেশগুলোর আরব বণিকেরা এই কোঙ্কন উপকূলের গুরুত্বপূর্ণ বন্দর গোয়া, গোয়া বন্দর দিয়ে কিন্তু বাণিজ্য হতো এবং গোয়া বন্দর দিয়ে ভালো আরবি ঘোড়া এদেশে রপ্তানি করা হতো। অর্থাৎ গোয়া বন্দর গুরুত্বপূর্ণ ছিল, কোঙ্কন উপকূল গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের অধিকারকে কেন্দ্র করে বিজয়নগর এবং বাহমনির মধ্যে সংঘর্ষ দীর্ঘদিন ধরে চলতে থাকে। এছাড়া ভৌগোলিক সম্প্রসারণ, অর্থাৎ প্রত্যেকে নিজের যে রাজ্য তার সম্প্রসারণ ঘটাতে চেয়েছিল। বিজয়নগর চেয়েছিল তার রাজ্যের বৃদ্ধি ঘটুক, বাহমনিও চেয়েছিল তার সাম্রাজ্যের পরিধি ঘটুক। এই যে আঞ্চলিক সম্প্রসারণ বা ভৌগোলিক সম্প্রসারণ, এই এই বিষয়টার কারণেও দুই রাজ্যের মধ্যে, সাম্রাজ্যের মধ্যে কিন্তু সংঘর্ষটা বাধে। মূলত তিনটি কারণ: ধর্মীয় কারণ, অর্থনৈতিক কারণ এবং ভৌগোলিক সম্প্রসারণ। এই তিনটি কারণে এই বাহমনি বিজয়নগরের সংঘর্ষ শুরু হয়। যে সংঘর্ষ তেরোশো সাতষট্টি সালে বুক্ক শুরু করেছিলেন, সেই সংঘর্ষ শেষ পরিণতি হচ্ছে পনেরোশো পঁয়ষট্টি সালে তালিকোটার যুদ্ধের মধ্য দিয়ে বিজয়নগরের পরিসমাপ্তি। তাই ঐতিহাসিক ডক্টর ঈশ্বরী প্রসাদ এই পনেরোশো পঁয়ষট্টি সালের তালিকোটার যুদ্ধকে বিজয়নগরের মৃত্যু ঘণ্টা বলেছেন।
তো এই বিষয়গুলো নিয়েই তোমাদেরকে অ্যান্সার করতে হবে। অ্যান্সার নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। History honours fourth semester D S C C seven, Bijoynagar Bahmani সংঘর্ষ বা বিরোধের কারণ, মার্কস ফাইভ। দিল্লির সুলতানির দুর্বলতার সুযোগে সুলতানি সাম্রাজ্যের বিভিন্ন অংশে বহু আঞ্চলিক রাজ্যের উত্থান ঘটে। এগুলির মধ্যে অন্যতম ছিল তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হিন্দু রাজ্য বিজয়নগর এবং তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত মুসলিম রাজ্য বাহমনি। রাজ্য দুটির মধ্যে দীর্ঘকালীন প্রতিদ্বন্দ্বিতা ও সংঘর্ষ চলেছিল। ধর্মীয় বিরোধের ফলে হিন্দু প্রধান বিজয়নগর ও মুসলিম প্রধান বাহমনির মধ্যে সংঘাত অনিবার্য হয়ে উঠেছিল। অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ রায়চুরের দোয়াব, কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপ অঞ্চল এবং মহারাষ্ট্রের কোঙ্কন উপকূল প্রভৃতি অঞ্চলের উপর উভয় পক্ষই প্রাধান্য করতে চাইছিল। তাছাড়া উভয় রাজ্য নিজেদের ভৌগোলিক সীমানার প্রসার ঘটানোর জন্য পরস্পরের বিরুদ্ধে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। প্যারা করে দেখো, বিজয়নগরের রাজা বুক্ক তেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বাহমনি রাজ্য আক্রমণ করে ভয়ঙ্কর হত্যাকাণ্ড, লুণ্ঠন ও ধ্বংস চালান। বাহমনির সুলতান মোহাম্মদ শাহ এক লক্ষ হিন্দুকে হত্যা করার শপথ নিয়ে বিজয়নগরের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। কিন্তু যুদ্ধে উভয় পক্ষের প্রচুর ক্ষয়ক্ষতি হলেও যুদ্ধের ফলাফল অমীমাংসিত থাকে। অবশেষে উভয় পক্ষ সন্ধি স্থাপন করে নিজেদের আগের অবস্থায় ফিরে যাওয়ার এবং নৃশংসতা ত্যাগ করার প্রতিশ্রুতিবদ্ধ হয়। প্যারা করে পরবর্তীকালে বাহমনি রাজ্য ভেঙে গড়ে ওঠা বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর, বেরার ও বিদর নামে পাঁচটি রাজ্যের সঙ্গে বিজয়নগরের সংঘর্ষ লেগেই থাকত। এই পাঁচটি রাজ্যের মধ্যে একমাত্র বেরার বাদে বাকি রাজ্যগুলির সম্মিলিত বাহিনীর সঙ্গে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগরের এক যুদ্ধ হয়, যা তালিকোটার যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধে বিজয়নগর চূড়ান্তভাবে পরাজিত হয়। বিজয়ী বাহিনী বিজয়নগরে ব্যাপক লুণ্ঠন চালায়। সমগ্র বিজয়নগর ধ্বংসস্তূপে পরিণত হয়। ফেরিস্তার মতে প্রায় এক লক্ষ হিন্দু এই যুদ্ধে নিহত হয়। ফলে বিজয়নগরের গৌরব ও প্রতিপত্তি ধ্বংসস্তূপে পরিণত হয় এবং রাজ্যটি ক্রমে পতনের দিকে এগিয়ে যেতে থাকে। ডক্টর ঈশ্বরী প্রসাদ তাই তালিকোটার যুদ্ধকে বিজয়নগরের মৃত্যু ঘণ্টা বলে অভিহিত করেছেন। এই ছিল বিজয়নগর ও বাহমনির সংঘর্ষের কারণ, তার প্রশ্ন উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।